আসসালামু আলাইকুম। আজকে ত্রিকোণমিতির নয় পয়েন্ট এক এর দুই নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করছি। দুই নম্বর অঙ্কতে শুরুতে রয়েছে sine A equal three by four হলে এ কোণের যে অন্যান্য পাঁচটি অনুপাত রয়েছে সেই পাঁচটি অনুপাত আমরা কিভাবে বের করতে হয় সেটা আজকে শিখব। শুরুতেই এই অনুপাতটাকে একটি সমকোণী ত্রিভুজের ভিতরে আমরা সেট আপ করতে হবে। একটি সমকোণী ত্রিভুজ নিলাম, এখানে সূক্ষ্মকোণটি দেয়া আছে ক্যাপিটাল লেটারে এ, তা আমরা আমাদের সুবিধার্থে এখানে নিলাম সূক্ষ্মকোণ, এখানে সমকোণের জায়গায় বি দিয়ে লিখলাম এবং আরেকটি লিখলাম সি। তাহলে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, যা এ কোণটা আমার সূক্ষ্মকোণ হিসেবে যদি নিই তাহলে সাইন থিটা আমরা কি শিখেছি যে বিপরীত বাহু বাই অতিভুজ, এক্ষেত্রে থ্রি বিপরীত বাহু, ফোর হচ্ছে অতিভুজ, চিত্রে বিপরীত বাহু হচ্ছে বিসি, এক্ষেত্রে থ্রি লিখলাম আর অতিভুজ এসি হচ্ছে ফোর। তাহলে দেখা যাচ্ছে আমাদের এ বি এর মান জানা নেই। শুরুতে আমাদেরকে এ বি এর মান বের করতে হবে, অর্থাৎ এইটা তোমাদের স্মরণ রাখতে হবে যে স্টেপে যে মানটা অজানা শুরুতে সেই অজানা মানটাকে বের করতে হবে। তাহলে ত্রিভুজ A B C A A B equal root over A C square minus B C square. তাহলে এ সি স্কোয়ার মান হচ্ছে ফোর, ফোর স্কোয়ার, বিসি মান থ্রি, থ্রিতে স্কোয়ার, তাহলে ফোর স্কোয়ার মানে সিক্সটিন, থ্রি স্কোয়ার নাইন, তাহলে রুট ওভার সেভেন। এখানে দশমিকে নেওয়ার প্রয়োজন নেই, রুট সেভেন হিসেবে লিখলাম। তাহলে আমরা এবি বাহুর মান পেয়ে গেলাম। এবার এ কোণের যে অন্য পাঁচটি অনুপাত রয়েছে খুব সহজেই আমরা সেই পাঁচটি অনুপাত বের করতে পারি। তাহলে এই যে এই সূক্ষ্মকোণের আলোকে অন্যান্য অনুপাতগুলো তাহলে হচ্ছে আমরা জানি সাইনের সাথে সম্পর্ক হচ্ছে কোসেক, সুতরাং cosec A equal four by three, কারণ সাইন এবং কোসেক এর সম্পর্ক হচ্ছে উল্টো। তেমনিভাবে আমরা কস পড়েছিলাম আমরা যে সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে সন্নিহিত বাহু এখানে আমার হচ্ছে সেভেন মানে রুট সেভেন, অতিভুজ হচ্ছে ফোর। ঠিক কসের সাথে সম্পর্ক রয়েছে সেক, তাহলে আমরা লিখতে পারি সেক এ ইকুয়াল কসের উল্টো four by root over seven. তেমনি আমরা ট্যান পড়ছিলাম, আমরা ট্যান এ ইকুয়াল লম্ব বা আমরা জানি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে বিপরীত বাহু হচ্ছে থ্রি, সন্নিহিত বাহু হচ্ছে রুট ওভার সেভেন। ট্যান যদি আমরা পাই তাহলে আমরা ট্যানের উল্টো যেটা বিপরীত সম্পর্ক হচ্ছে কট, কট আমরা root over seven by three লিখতে পারি। সুতরাং এভাবে খুব সহজেই আমরা এ কোণের অন্যান্য অনুপাতগুলো বের করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।